আপনি কি জানেন মধ্যপ্রাচ্যে যারা থাকে, বিশেষ করে সৌদি আরব, Qatar, Dubai, Bahrain, Oman, Malaysia, এই সমস্ত দেশে যারা থাকে তাদেরকে একটা টার্গেট করে কিছু অসাধু চক্র এই কাজগুলা করে থাকে, যেগুলা একেবারে জঘন্য বলতে হয়। অনেক প্রবাসীকে বাউতাবাজি দিয়ে প্রতিদিন হাজার হাজার টাকা নিয়ে যাচ্ছে শুধুমাত্র না জানার কারণে। এই ভিডিওতে দেখার পর অনেকেই হয়তোবা কমেন্টস করে বলবে, ভাই আমার এত টাকা নিয়ে গেছে এভাবে, আমার এত টাকা নিয়ে গেছে এভাবে, আমার নিজেরও টাকা নিয়ে গেছে কিভাবে, সেটা এই ভিডিওতে দেখতে পারবে। আর অনেকেই হয়তোবা লজ্জায় বলবে না, আসলেও আপনার সাথে যা ঘটেছে সেটা বলবেন। আজকাল অনলাইনের যুগ, অনেক কিছু অনেকের সাথে ঘটে যায় লোভনীয় অফারের ফান্দে পড়ে। তাই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই আপনারা। আসসালামু আলাইকুম। ফেসবুকে আপনি যখন স্ক্রল করবেন দেখবেন হঠাৎ করে আপনার সামনে প্রবাস থেকে অল্প মূল্যে ইন্টারনেট ব্যবহার করা যায় এরকম লোভনীয় অফার আসবে, চকচকা অ্যাড আসবে, যেগুলাতে কোনো সময় দেখবেন যে কোনো হুজুর বলতেছে, হুজুর টাইপের আর কি। তারপরে এলো কোনো সময় দেখবেন যে কোনো মহিলা অ্যাডগুলা করতেছে, এমনভাবে বলবে মনে হচ্ছে তারা সত্যি সত্যি এই কাজগুলা 100% করে থাকে। আসলেও আমি এর আগের একটা ভিডিও দিয়েছি যে আমার থেকে তারা কিভাবে 1500 টাকা নিয়ে গেছে, 1530 টাকা। তো বিশ্বাস করেন ভাই, আমি শুধুমাত্র আমার যারা ভিউয়ার্স আছে তাদেরকে দেখানোর জন্য এই টাকাটা আমি তাদেরকে দিয়েছি, এক হিসাবে বলা যায়। 80% শিওর ছিলাম যে তারা বাটপার। তো আজকের ভিডিওটা দেখাবো, অনলাইনে কোনো কিছু অর্ডার করলে সর্বফার্স্ট আমরা কি দেখি, কমেন্টসগুলো দেখি যে কেউ এই মালামালগুলা নিয়ে কীরকম রিভিউ দিয়েছে, সেটা আমরা কিন্তু চেক করি বর্তমান সময়ে ফেসবুক থেকে কোনো কিছু অর্ডার করলে। সো আমিও এরকম চেক করেছি, দেখছি যে প্রত্যেকটা ব্যবহারকারী প্রত্যেকটা কমেন্টসই তার পক্ষে বলছে, সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে। সেই কারণে আমি তাদের থেকে সর্বনিম্ন যেটা সেই ইন্টারনেটের প্যাকেজটা আমি অর্ডার করছিলাম। অর্ডার করার পর আমার সাথে যা হলো, তো সেটা এখন থেকে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে প্রথমে। আজকের ভিডিওতে আমি দেখাবো এই যে কমেন্টস করা ব্যক্তি, তারা কি আসলেই কোনো বাহিরের ব্যক্তি। আমি কখনো এগুলা ট্রাই করি নাই। এই প্রথমবার ট্রাই করার উদ্দেশ্য হলো যে আমার ভিউয়ার্স যারা আছে, যদি রিয়েলি ভাবে হয়, যদি সত্যি হয়, আমি প্রথম প্যাকেজটা নিয়ে তারপর আমার ভিউয়ার্স যারা আছে তাদের সাথে এই জিনিসটা শেয়ার করব, যাতে করে তাদের যেন উপকার হয়, যদি সত্যি হয়। আর যদি সত্যি না হয় তাহলে আমার এই টাকাটা জলে যাবে। তা আমি 80% শিওর আছিলাম যে এটা ভুয়াই হবে। তারপর আমি ট্রাই করে দেখলাম, আমি চাইছিলাম সর্বনিম্ন যে একটা অর্ডার করতে, কিন্তু একটা সে দেয় না, সে তিনটার কথা বলছে। এখন আমরা দেখব যে কমেন্টস করার ব্যক্তিগুলা কারা কারা কমেন্টস করছে। গেটে গেটে চেক করতে আসি যে তার কমেন্টসে কারা কমেন্টস করছে এই কমেন্টসগুলো আমি একটু দেখে অবাক। যারা কমেন্টস করছে তাদের আইডিগুলো খোলা হলো আপনার প্রত্যেকের আইডি কিন্তু নতুন, মানে এই যে 17 অক্টোবর, 14 অক্টোবর, তো এর ভিতরে 17 অক্টোবর, 14 অক্টোবর প্রত্যেকটা আইডি এইভাবেই, মানে এই পেজ যে ইয়া করতে আসে, পরিচালনা করতে আসছি, তার এই প্রত্যেকটা আইডি তিনি একসাথে সবগুলার প্রোফাইল পিকচার চেঞ্জ করেছে। দেখুন এটা 170টা ফলোয়ার্স, তো এটি নতুনই, সবই নতুন, 13 অক্টোবর, 14 অক্টোবর, 17 অক্টোবর। তো আজকাল এআই দিয়ে অনেক ছবি বানানো যায়, আপনারা জানেন। তো মূলত যেসব প্রতারক চক্র আছে তারা নিজস্ব আইডি দিয়া তারা নিজেরাই কমেন্টস করে তাদের পণ্যের যে সুনাম আছে সেটা এখানে লিখে দেয়, আর এতে করে অন্যান্য মানুষ দেখে এখানেই ভুক্তভোগীর শিকার হয়, প্রতারণার শিকার হয়। দেখুন দেখুন এখানে যারা লিখছে প্রত্যেকেই কিন্তু তার নিজের। তো আপনারা সবাই সতর্ক থাকবেন, এই জন্যই কমেন্টস দেখে কখনো আপনারা পণ্য কিনতে যাবেন না, তাহলেই আপনি এখানেই ঠকে যাবেন। কমেন্টসের আগে দেখবেন যে কমেন্টস করছে কারা, তাদের আইডিগুলো গেটে গেটে দেখবেন আসলে তার নিজস্ব লোক নাকি বাইরের লোক। তো আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার একটি শেয়ারের কারণে অন্যজন জানতে পারবে এই বিষয়টা বিস্তারিত।
এরকম চকচকে জকজকে অ্যাড আসবে, লোভনীয় অফার আসবে, ইন্টারনেট প্যাকেজ, আরও বিভিন্ন ধরনের মালামালের ব্যবসা করার এরকম লোভনীয় অফার আসবে, যেগুলো মূলত প্রবাসীদেরই টার্গেট করে করা হয়। তো ভালো থাকবেন, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, নতুন তথ্য নিয়ে হাজির হব। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।